And coming back to working with Shakib Khan, okay, এটা আহ, বলার আহ, ইয়ে রাখে না আহ, যে।
প্রত্যেকবারের মতোই যেন তাণ্ডব সিনেমা নিয়ে চলছে এখন পর্যন্ত নেটিজেনদের মাঝে সমালোচনা ঝড়। তবে এবার বাংলার সুপারস্টার সাকিব খানকে নিয়ে মুখ খুলেছেন ভারতীয় দুই জনপ্রিয় অভিনেতা Dev ও যিশু। বাংলার নবাব সাকিব খানকে নিয়ে যখন কিছু প্রশংসা করা হয়েছিল যিশুর সামনে, ঠিক তখনই কিন্তু সে যিশুর কিছু রিয়েকশন ছিল মারাত্মক, যাতে বোঝা যায় সাকিবের চরিত্র মোটেও ভালো লাগেনি যিশুর। এরপর যেন কিছু সাংবাদিক যিশুর কাছে জানতে চায় সাকিবের চরিত্রের ব্যাপারে। যদি যিশুর কাছে সাকিবের চরিত্র ভালো না লাগে তাহলে সাকিব খানকে পার্সোনালি তার কি রকম মনে হয়, এমন প্রশ্নের জবাবে যিশু বলেন, সাকিব খানকে আমার মোটেও ভালো লাগে না, তবে আমি সাকিব খানের তাণ্ডব মুভিটি দেখেছি, এটা তো সাউথ ইন্ডাস্ট্রিজের মুভি থেকে কপি করা, তাহলে সাকিব খানের যোগ্যতা কিভাবে প্রমাণ করা হলো? আমার কাছে একান্তই মনে হয় সাকিব খানকে এবার মুভি থেকে সরে দাঁড়ানো উচিত, তার এরকম কপি করা ভিডিও মোটেও ভালো লাগে না। তো দর্শক, সাকিব খান কি পারবে নিজের যোগ্যতা প্রমাণ করে আবারও ভারতীয় জনপ্রিয়তা দুই অভিনেতা Dev ও যিশুর মুখটা বন্ধ করে দিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Sheikh Sakib, T V news, Dhaka.